আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামনের বাংলাদেশ কেমন হবে এই উত্তর আমরা ওই একটা বণিক বার্তা পত্রিকা রিপোর্টে পেয়ে যাব। তো পড়ে শুনি, রিপোর্টটা পড়লেই বোঝা যাবে কেমন হবে আমাদের আগামীর বাংলাদেশ। হবে মানে সম্ভাবনা তো থাকেই যায় না। সামনের বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাকস্বাধীনতার। 3-0-র ভিত্তিতে নতুন সভ্যতা তৈরির আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার এবং বাকস্বাধীনতার। শনিবার 16ই নভেম্বর সকালে রাজধানীর সোনারগাঁও হোটেলে বে অব বেঙ্গলের কনভারসেশনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, সবাইকে সঙ্গে নিয়ে একটি সমাজ গড়ার আওয়াজ তুলেছেন তরুণরা। সামনের বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার এবং বাকস্বাধীনতার। প্রধান উপদেষ্টা বলেন, এই সভ্যতা আমাদের ব্যর্থ করে দিয়েছে, ব্যর্থ করেছে। শুধু পরিবেশের দিক দিয়েই নয়, মানুষ মুনাফার পেছনে মরিয়া হয়ে ওঠাও, মানুষ মুনাফার পেছনে মরিয়া হয়ে ওঠাও এর জন্য দায়ী। আসুন আমরা নতুন একটি সভ্যতা তৈরি করি 3-0-র ভিত্তিতে, যেখানে সম্পদকে কুক্ষিত করা হবে না, কুক্ষিগত করা হবে না, সবার মধ্যে সমানভাবে বন্টন হবে। তিনি বলেন, ঢাকায় রাস্তায় ঘুরে দেখুন, রাস্তাগুলোর দেয়ালে তরুণদের স্বপ্ন ও আবেগের রঙিন চিত্রগুলো আপনাদের মুগ্ধ করবে। এটি একটি পরিকল্পিত প্রচেষ্টা, এটি একটি পরিকল্পিত প্রচেষ্টা নয়, এটি একটি স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমি আপনাদের আহ্বান জানাবো নতুন একটি বিশ্ব গড়ার বিষয়ে ভাবতে, যেভাবে আমাদের তরুণরা নতুন একটি বাংলাদেশ নিয়ে, নতুন একটি বাংলাদেশের বিষয়ে ভাবতে শিখিয়েছেন আমাদের তরুণরা, যেভাবে ভাবতে শিখিয়েছেন আমাদের। অধ্যাপক ইউনূস তার বক্তব্য শেষে করেন এই আশাবাদ ব্যক্ত করে ডক্টর ইউনূস, অধ্যাপক ইউনূস তার বক্তব্য শেষ করেন এই আশাবাদ দিয়ে, মানব জাতি যা চায়, মানব জাতি যা চায়, লক্ষ্য করুন, মানব জাতি যা চায় তা অর্জন করতে পারে, মানব জাতি যা চায় তা অর্জন করতে পারে। কেবলমাত্র আমাদের যথেষ্ট প্রচেষ্টা চালাতে হবে। আমরা শুভকামনা জানাচ্ছি আমাদের নতুন বাংলাদেশের জন্য। ভালো থাকবেন প্রিয় দর্শক।